আমি বর্তমান সময়ের বুদ্ধি বাবা। এমন কোনো সমস্যা আছে যার সমাধান আমার কাছে যাবে না বাবা? টাকা গুনতে গুনতে শেষ হাতের আটা। এই নতুন কারো পাটা।
এই হাসপাতালে এসু, 2103 টাকা নেইসু।
কি সমস্যা তোর, তাড়াতাড়ি বলি ফেলা, এখনো মানুষ ডাকবো মেলা।
বাবা, আমার বউয়ের বাচ্চা হয় না, কি করতে হবে?
বল, বিয়ে করেছিস কবে?
2 বছর বিয়ে করেছি, হয়েছে 5টা মেয়ে। ছেলে না হলে মহা বিপদে, সবাই আমার মারে একা পেয়ে।
আরে তাতে কি হয়েছে, বাচ্চা নিতে কি মানা, হালকা করে চেষ্টা করে গে ক্রিকেট টিম গে বানা।
এখানেই সমস্যা বাবা, আগে 5বার সিজার করা, ডাক্তার বলে আর হবে না, ওটিতে ঢুকলে বের হবে মরা।
তুই তো মহা বিপদে দেখছি প্রবলেমের সমস্যা নিয়ে। বুদ্ধি একটা আছে কিন্তু, রোহিঙ্গা করগে বিয়ে, ওদের তেমন সিজার লাগে না, অনেক বাচ্চা হয়। ইউটিউবে ভিডিও আছে, তাতেও দেখি কয়।
রোহিঙ্গা মেয়ে বিয়ে করব যদি খুঁজে না পাই?
এই সামনে সরিয়ে আয়, 713 টাকা দে দ্বিতীয় বুদ্ধি নিতে। ডাক্তারের কই যা সিজার করি পেটে চেন লাগাই দিতে, ইচ্ছে মতো যত খুশি পারবি বাচ্চা নিতে, সময় মতো বাচ্চা বের করে নিবি, ডাক্তারের টাকা আর হবে না দিতে।
এই অশান্তি মশাই এসু, সাথে 900 টাকা নেইসু।
বাবা আমি কি করব বাবা, আমি কি মরবো? বউটা তো বাবা গল লাগা হয় না বাবা, ভালো কথা কয় না বাবা, কথা বলে ফোনে, পুষি করে কোণে বাবা।
ফোনটা কেড়ে নেগে, চ্যাং মাছ পোড়াই খাবাই দেগে। দেখিস নি কুকুর বিড়াল ঘল না লাগলি চ্যাং মাছ পোড়াই দেয়। এই নতুন কারো নেই।
এই কেষ্টিবানু এসু, সাথে টাকা আছে সব নেইসু।
এই সমস্যা কি তোর, থাকবে কি সব মনে? না হলে নাম্বার নিয়ে যা, রাতে কথা হবে ফোনে।
চুল উঠে যায় মাথায়, এক বছরে 9টা পড়ছে, এই যে লেখা আছে খাতায়।
সমস্যা তো ভালো, আর কোনোদিন চুল পড়বে না, চুল হবে ভোমর কালো। চুলে লাগাবি হুক্কু ফুক্কু আটা, চুল অনেক শক্ত হবে, গোড়া থাকবে আটা। আরে নতুন কারো বাটা।
এই জন্ডিস মশাই এসু।
বাবা, আমি কষ্টে আছি পেট ব্যথা নিয়ে, আমাশার জন্য ল্যাব খেতা নিয়ে থাকি বাথরুম ঘরে গিয়ে।
ওই একই রোগী চলি গেল, শুনিনি ওর কাছ যাই, 70 বছরের আমাশা সেরিছে পিঁপড়ির তেল খাইয়ে।